Friends, Medi Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব mefigest kit বা এমএম কিট, অর্থাৎ যে কোনো অ্যাবর্শন কিট বা প্রেগনেন্সি নষ্ট করার যে কোনো কিট ট্যাবলেট খেয়ে আপনি কতদিনের প্রেগনেন্সি নষ্ট করতে পারেন। এই বিষয়ে আমাকে অনেকেই কমেন্ট করেছেন। কেউ বলেছে 4 মাসের প্রেগনেন্সি এই মেডিসিন খাওয়া যাবে কিনা, 5 মাসে খাওয়া যাবে কিনা, 6 মাসে খাওয়া যাবে কিনা। এবং জেনে নেব যে এই মেডিসিন আপনি যদি 1 বছর আগে খেয়ে আপনার প্রেগনেন্সিটা নষ্ট করেন বা বাচ্চা নষ্ট করেন, ভবিষ্যতে 1 বছর পরে আবার এই মেডিসিনটা খাওয়া যাবে কিনা, এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। এমএম কিট বা অ্যাবর্শন কিট খাওয়ার আগে আপনাকে সবসময়ের জন্য মাথায় রাখতে হবে যে আপনি কিভাবে মেডিসিনটা খেয়েছেন, অর্থাৎ খাওয়ার সঠিক নিয়ম। অনেকেই আছেন এই মেডিসিনটা খাওয়ার সঠিক নিয়ম জানে না, অর্থাৎ আপনি যদি সঠিক নিয়মে এই মেডিসিনটা না খান, সেটা যে কোনো দিনেরই প্রেগনেন্সি হোক কোনোভাবেই নষ্ট হবে না বা ঠিকঠাকভাবে আপনার কাজ হবে না। তো সেই জন্য আপনাকে সবসময়ের জন্য মাথায় রাখতে হবে মেডিসিনটা খাওয়ার সঠিক নিয়ম। তো সঠিক নিয়ম কি? এই যে বড় ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বড় ট্যাবলেটটি খাওয়ার 24 ঘন্টা পরে, অর্থাৎ এই একটি যে বড় ট্যাবলেট দেখতে পাচ্ছেন, এই বড় ট্যাবলেটটি খাওয়ার 24 ঘন্টা পরে বাকি যে 4টি ট্যাবলেট থাকলো, ছোট 4টি ট্যাবলেট, দুটি ট্যাবলেট খাবেন এবং দুটি ট্যাবলেট আঙুল দিয়ে ভ্যাজাইনার ভেতরে যতটা ভেতরে সম্ভব আপনি পুশ করবেন এবং চেষ্টা করুন পুশ করার পরে 1 থেকে 1.5 ঘন্টা বিছানায় শুয়ে থাকা এবং দুটি পা ভাঁজ করে সুন্দর করে শুয়ে থাকা। এটি হচ্ছে অ্যাকচুয়াল সঠিক নিয়ম। এই নিয়মে আপনি যদি খেয়ে থাকেন প্রায় 90% বা 100% আপনি বলতে পারেন যে আপনার প্রেগনেন্সিটা নষ্ট হবে। এবারে কথা হচ্ছে আপনি কতদিনের প্রেগনেন্সিটা নষ্ট করতে পারবেন। তো সবসময়ের জন্য মাথায় রাখুন, আপনার পিরিয়ডস বন্ধের 45 থেকে 50 দিনের মধ্যে আপনাকে এই ট্যাবলেটটি খেতে হবে। অর্থাৎ 45 থেকে 50 দিনের মধ্যে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। বড় জোর হলে আপনি 60 দিনের প্রেগনেন্সি নষ্ট করতে পারেন, অর্থাৎ পুরো 2 মাসের প্রেগনেন্সি নষ্ট করতে পারে। এর বেশি দিনের প্রেগনেন্সি যদি হয় কোনোভাবেই এই মেডিসিন কাজ করবে না। এটি সবসময় মাথায় রাখবেন, 60 দিন কভার হয়ে গেলে বা 2 মাস পেরিয়ে গেলে এই মেডিসিন কোনোভাবেই কাজ করবে না। যদিও বা কাজ করে আপনার পুরোপুরিভাবে ক্লিয়ার হবে না বা পরিষ্কার হয়ে ক্লিয়ার হবে না। সেক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ নিন এবং ডক্টরের অ্যাডভাইস নিয়ে সেরকম সে ওটির ব্যবস্থা বা কী করবেন সেটা পরের কথা, কিন্তু সবসময়ের জন্য মাথায় রাখুন 50 থেকে 60 দিনের প্রেগনেন্সি অর্থাৎ 2 মাসের প্রেগনেন্সি এই ট্যাবলেট নষ্ট করতে পারে। তো এরপরে বলি যে আপনি 1 বছর আগে এই মেডিসিনটা খেয়েছেন, তারপরে আপনি 1 বছর পরে আবার আপনার সমস্যা হয়েছে বা আবার আপনার দরকার পড়েছে, তা আপনি খাবেন কিনা। তো একটি কথা বলে রাখি, এই মেডিসিন হরমোনাল ট্যাবলেট, এটি কোনো সময়ের জন্য বেশি খাওয়া বা বেশি ব্যবহার করা কোনোভাবেই উচিত নয়, কারণ ভবিষ্যতে প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তো তাই আমি বলে রাখি না খাওয়াই ভালো। তো এবারে যদিও আপনি খান তো খাওয়া যেতে পারে, অর্থাৎ 1 বছর পরে আপনি এই ট্যাবলেটটি খেয়ে আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো না ব্যবহার করাই ভালো।
কিন্তু আপনার যদি পিরিয়ড স্বাভাবিক হয় তো আপনি কিন্তু 1 বছর পরে এই মেডিসিনটা আবার খেয়ে আবার প্রেগনেন্সি নষ্ট করতে পারেন। তো এই হলো আজকের ভিডিও।